সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, আমাদের সাথে নতুন প্রতিযোগী আছে, আপুর পরিচয় নেবে, পর আমরা ধাঁধাতে চলে যাবো। আপুর নাম?
কাকুলি।
কাকুলি আপু, কি করেন আপনি?
জব করি।
আচ্ছা, জব করেন। তো আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে 5টি প্রশ্ন থাকবে, এরপর আমরা সরাসরি ধাঁধাতে চলে যাবো। রেডি আপনি?
ওকে।
ওকে, আপনার জন্য আমার প্রথম প্রশ্ন একটু হিসাবের প্রশ্ন। এক হালি ডিম হচ্ছে 12 টাকা, তাহলে 3 জোড়া ডিমের দাম কত?
এক হালের দাম 12 টাকা, তাহলে
এক হালি ডিম 12 টাকা, 3 জোড়া ডিমের দাম কত? 3 জোড়াতে কয় হালি হয়?
তিন জোড়াতে কয় হালি হয়?
এটা হিসাব করলে পেয়ে যাবেন।
16।
16 টাকা হবে।
ও না, মানে
দর্শক, সঠিক অ্যান্সারটা কি হবে বলে যাবেন।
আচ্ছা,
সেকেন্ড প্রশ্ন, মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
কি না থাকলে বিয়ে হয় না?
মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
জামাই।
জামাই না থাকলে বিয়ে হয় না। সুন্দর অ্যান্সার, রাইট অ্যান্সার এটা। আমরা সেকেন্ড প্রশ্নে যাই। একটি দড়িকে একবার কাটলে 2 টুকরা হয়, তাই না? মাঝখানে যদি কাটি 2 টুকরা হয় না? ওই দড়িকে যদি তিনবার কাটি কয় টুকরা হবে?
6।
6। অ্যান্সারটি ভুল। 4 নম্বর প্রশ্নে যাচ্ছি। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, একটি পাখির 3টি ডানা, শীতকালে উড়তে মানা, কি হবে? শীতকালে উড়ে না, 3টা পাখা আছে,
জানি না।
একটু ভাবেন কি হবে?
Fan.
Fan, right answer. আপু, 4টার ভিতরে 2টা অ্যান্সার রাইট। লাস্ট প্রশ্নে যাচ্ছি। যে কাটে সে কান্না করে না, সরি, যাকে কাটে সে কান্না করে না, যে কাটে সে কান্না করে।
পেঁয়াজ।
পেঁয়াজ। কেন পেঁয়াজ?
পেঁয়াজ।
কেন পেঁয়াজ মনে হচ্ছে?
যখন আমরা কাটি তখন তো হচ্ছে সে তো
পেঁয়াজ তো কান্না করে না। হ্যাঁ, আপনারা কান্না করেন।
আমরা কান্না করি।
রাইট অ্যান্সার পেঁয়াজ হবে। তো আপু হচ্ছে 5টার ভিতরে 3টে অ্যান্সার রাইট। আপু আমাদের অলরেডি আজকে বিজয়ী। তো আপু, একটা সাধারণ প্রশ্ন করি, আপনার বয়স কত?
17।
17। আপনার মাথায় চুল ছোট কেন?
এমনি।
এটা কি আপনার স্টাইল নাকি অন্য কোনো বিষয় করার কারণে চুল ছোট করেন?
পছন্দ, ছোট রাখা।
ছেলেদের মতো চলতে পছন্দ করেন, কারণ কি?
হুম। সবই আর কি ভালো লাগে এর জন্য।
ছেলেদের মতো চলতে ভালো লাগে। তো আমরা তো আসলে যারা মেয়েরা আছে এরা সাধারণত ভাবে একটা ছেলেকে পছন্দ করে, তাই না?
অল টাইম। হুম।
আপনি যেহেতু ছেলেদের মতো চলতে পছন্দ করেন, আপনি কাকে পছন্দ করবেন, ছেলে না মেয়ে?
অবশ্যই ছেলে।
ছেলে না, তাহলে আপু ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নাই। আপুর অনেকে আছে যারা হচ্ছে মেয়ে কিন্তু ছেলেদের মতো চলে, প্রশ্ন করলে বলে আমি মেয়েদেরকেই পছন্দ করি। আছে না এরকম? আছে না?
দেখছি অনেক।
অনেক আছে, নবীনগরে অনেক আছে, আমরা এভেলেবেল দেখছি। তো আপুর গ্রামের বাড়ি কোথায়?
নীলফামারী।
নীলফামারী কিসের জন্য বিখ্যাত জানেন?
হুম।
কিসের জন্য?
শীতল।
শীতল মানে কি শুটকি মাছ?
হ্যাঁ, ভর্তা, শীতল ভর্তা।
আচ্ছা, শীতল ভর্তা। তো thank you দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, আপু আমার বিজয়ী হয়ে গেছে অলরেডি। আপনার জন্য ছোট একটি গিফট আছে আমার পক্ষ থেকে, এটা আপনার জন্য।
Thank you.
কেমন লাগছে ধাঁধা খেলে?
অনেক ভালো।
এর আগে ধাঁধা খেলছেন? এই ফার্স্ট।
না, কখনোই ফার্স্ট। হ্যাঁ।
Thank you আপনাকে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই।